অমাবস্যা অথবা পূর্ণিমার রজনীতে বশীকরণ কিভাবে করবেন এবং অমাবস্যা এবং পূর্ণিমার রজনীতে বশীকরণ করে কিভাবে, কোন নিয়মে করতে হয় এবং কোন তাবিজের মাধ্যমে করতে হয়, কোন টোটকার মাধ্যমে করতে হয়, করার পরে ফলাফল পেতে কতদিন সময় লাগে, আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আমি মনে করি আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই উপকারী, খুবই দরকারি এবং খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। তাই ভিডিওটিকে না টেনে একটু শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি শুরু করার আগে সংক্ষেপে কিছু কথা বলবো। টিকটকে আমাদের কোনো অ্যাকাউন্ট নেই। কিছু প্রতারক চক্র আমাদের ভিডিওগুলোকে টিকটকে আপলোড করে এবং আপনাদের সাথে বিভিন্ন রকম প্রতারণা করে। তাই এই সমস্ত প্রতারক চক্র থেকে সাবধানে থাকবেন। কেউ যদি আমাকে দিয়ে কোনো কাজ করাতে হয় তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া যে পঞ্চান্ন নাম্বার আছে, এই পঞ্চান্ন নম্বরে সরাসরি ভিডিও কল দিয়ে আমাকে দেখে কনফার্ম হয়ে তারপরে কাজ দিবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওর মেইন আলোচনায় আসতে পারি। দর্শক, এক প্রকার বশীকরণের কাজ আছে যেটা অমাবস্যা অথবা পূর্ণিমা রজনীতে করতে হয়। এই বশীকরণটা হচ্ছে ওই বশীকরণ যখন আপনার বশীকরণের সব কাজ করা শেষ, ওই লোকটাকে কিছুতেই কোনো টোটকায় কাজ করতেছে না ওই লোকের লোকের উপর, তখন আপনি এই কাজটা করতে পারেন বশীকরণের, যেটা অমাবস্যা এবং পূর্ণিমা রজনীতে করতে হয়। তবে কোন টোটকার মাধ্যমে করবেন, আমরা অন্য কথার আগে এই বিষয়টি আগে আপনাদেরকে দেখিয়ে আসি যে আপনারা এই টোটকাটির মাধ্যমে বশীকরণ করতে হবে। সর্বপ্রথম ওই টোটকাটি কোন নিয়মে রাখবেন এবং কোন সিস্টেমে রাখবেন, নকশাটি কিভাবে আঁকবেন, ওই বিষয়টি আগে আপনাদেরকে দেখিয়ে আসি। অমাবস্যা এবং পূর্ণিমার রজনীতে কাজ করতে হলে অবশ্যই আপনাদের এই টোটকাটি বা এই তাবিজটি ফলো করতে হবে। এই তাবিজটির মাধ্যমেই কিন্তু আপনারা অমাবস্যা এবং পূর্ণিমার রজনীতে কাজ করতে হবে এবং তাবিজটি কিন্তু এটাই। তো তাবিজটি লেখার আগে আপনারা যে নকশাটি অঙ্কন করবেন সেই নকশাটি এখন আমি আপনাদেরকে স্ক্রিনে দিয়ে দিয়েছি। আপনারা এই নকশাটি খুব সুন্দর করে অঙ্কন করার পরে তাবিজটি লিখবেন। তাবিজটি লিখবেন এখানে হুবাহু যেরকম আছে, এই যে এখান থেকে যেরকম আছে অক্ষরগুলো ঠিক এভাবে বসাবেন। বসার পরে এখানে যে আপনারা দেখতেছেন ছেলের নাম, এই ঘরে ছেলের নামটা সুন্দর করে লিখবেন। আর এখানে পিতা, এই পিতার জায়গায় ছেলের পিতার নাম মানে ছেলের বাবার নাম লিখবেন। আর এখানে যে মাতা আছে এখানে ছেলের মায়ের নাম লিখবেন। তবে ছেলের মায়ের নামের উপরে এবং নিচনে এই ছয় সংখ্যা এবং সরি এই দুই সংখ্যা এবং নিচনে সাত সংখ্যা এটা অবশ্যই থাকবে। এই দুটা কিন্তু চাল, এই দুই এবং নিচনের এই সাত এটা কিন্তু চাল, এটা কিন্তু ছেলের মায়ের নামের নিচনে এবং উপরে এই দুইটা সংখ্যা অবশ্যই থাকবে। আর এখানের যে ঘরটা দেখতে পাচ্ছেন এই ঘরটার এখানে মেয়ের নাম লিখবেন, নিচনে মেয়ের মায়ের নাম লিখবেন। এখানে মেয়ের নাম, মেয়ের মায়ের নাম।
আর এই মেয়ের নামের এই ডান পাশে নয় এবং আট এই দুইটা সংখ্যা অবশ্যই লিখতে হবে, কারণ এই দুইটা কিন্তু মেয়ের নামের জন্য একটা নির্দিষ্ট চাল। তো এইভাবে সুন্দর করে নকশাটাকে আপনারা ভালো করে সাজাবেন। সাজানোর পরে আপনাদের প্রয়োজন হবে ছেলের এক কপি ছবি এবং মেয়ের এক কপি ছবি। ছেলের ছবিটাকে আপনারা এই যে উপরের দিকে, উপরে যে অংশটা দেখতে পাচ্ছেন, এই যে ঘরটা, এই ঘরে সুন্দর করে লাগিয়ে দিবেন। এটা ঘাম দিয়ে লাগান বা পিন আপ করেন, যেভাবে হোক লাগিয়ে দিবেন। আর নিচনের যেই জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গায় মেয়ের এক কপি ছবি, এই জায়গায় মেয়ের এক কপি ছবি অবশ্যই আপনারা পিন আপ অথবা ঘামের মাধ্যমে লাগিয়ে দিবেন। তবে এখানে মেয়ে এবং ছেলের কারো নাম লেখার কোনো প্রয়োজন নাই। এই টোটকাটি সুন্দরভাবে লিখবেন, আমি আরো কাছের থেকে আপনাদেরকে দেখাচ্ছি। এই টোটকাটি সুন্দরভাবে লিখতে হবে আপনাদের।
এতক্ষণ আপনাদেরকে যেই নকশাটি দেখাইছি, এই নকশাটির মাধ্যমেই কিন্তু আপনারা অমাবস্যা অথবা পূর্ণিমার রজনীতে বশীকরণের কাজ করতে পারবেন। তো নকশাটি যেভাবে আপনাদেরকে এতক্ষণ দেখাইছি, আপনারা হুবাহু একটি কাগজের টুকরায় মেশকো জাফরান আম্বরের কালি দ্বারা সুন্দর করে লিখতে হবে এবং যে জায়গায় ছবিটা রাখার কথা ছেলের, ওই জায়গায় ছেলের ছবিটা রাখবেন, যে জায়গায় মেয়ের ছবিটা রাখার কথা ওই জায়গায় মেয়ের ছবিটা হুবাহু ওরকম ভাবেই রাখবেন যেভাবে একটু আগে আমি বলেছি। এবং যেই জায়গায় ছেলের নাম লেখা দরকার ওই জায়গায় ছেলের নামটি লিখবেন এবং যেই জায়গায় মেয়ের নামটি লেখা দরকার ওই জায়গায় মেয়ের নামটি লিখবেন। এবং ছেলের বাবা মায়ের নাম লেখার জায়গা আছে, কিন্তু মেয়ের মায়ের নাম লেখার জায়গা আছে, মেয়ের বাবার নাম লেখার কোনো জায়গা নেই। সুতরাং মেয়ের মায়ের নামটাই এখানে প্রযোজ্য হবে। এবং ছেলের বাবার নামের মায়ের নামের উপরে এবং নিচে নির্দিষ্ট দুটি সংখ্যার চাল আছে। মেয়ের নামের উপরে এবং পাশে, মেয়ের নামের পাশে নির্দিষ্ট দুইটি সংখ্যার চাল আছে। এই দুইটি চাল নির্দিষ্ট জায়গায় অবশ্যই আপনারা উল্লেখ করতে হবে। সুন্দরভাবে এই সিস্টেমে আপনি তাবিজটি বা টোটকাটি সাজানোর পরে ছবিকে পিন আপ করার পরে তাবিজ যেভাবে আপনারা পেঁচিয়ে ফেলেন ওরকম ভাবে তাবিজ আকারে পেঁচিয়ে ফেলবেন। পেঁচিয়ে ফেলার পরে এই তাবিজটিকে আপনারা হিন্দুদের শ্মশানে নিয়ে পুঁতে দিবেন। আপনাদের কাজ এতটুকুই, অল্প কিছুদিনের ভিতরে আপনারা হান্ড্রেড পার্সেন্ট ফলাফল পেয়ে যাবেন। খুবই শক্তিশালী একটি বশীকরণ হবে। এখন আপনাদের প্রশ্ন হচ্ছে, হুজুর এই বশীকরণটা কাদের জন্য? এই বশীকরণটা হচ্ছে স্বামী স্ত্রীর মধ্যখানে এক প্রকার বশীকরণ। আরেকটা কাজে আপনারা ব্যবহার করতে পারেন এই বশীকরণের টোটকাটি, সেটা হচ্ছে যে সমস্ত ছেলেরা মেয়েদের থেকে চলে গেছে অথবা যে সমস্ত মেয়েরা ছেলেদের থেকে চলে গেছে, কোনো প্রকার তাবিজ টোটকায় তাদেরকে এখন আর কাজ করতেছে না, তাদের ক্ষেত্রে এই শক্তিশালী বশীকরণটি আপনারা ব্যবহার করতে পারেন। অর্থাৎ যার উপরে কোনো প্রকার বশীকরণের টোটকায় কাজ করে না তাদের সঙ্গে এটা ব্যবহার করতে পারেন। আর হচ্ছে স্বামী স্ত্রীর মধ্যখানে, স্বামী স্ত্রীর মধ্যখানে যে বশীকরণটি, ওই ক্ষেত্রে আপনারা এই বশীকরণটি করতে পারেন।
এই অমাবস্যার রজনীতে বশীকরণ করতে হয়, এই বিষয়টি নিয়ে অনেকে আপনাদের সাথে বিভিন্ন রকম প্রতারণা করে। প্রতারণাটা কিরকম? আপনি কোনো কাজ করতে যান, সে বলে যে আপনার কাজটা করতে হবে অমাবস্যার রজনীতে। আসলে অমাবস্যার রজনীতে কাদের কাজ করতে হয় এই বিষয়টি আমি একটু আগে আপনাদের মাঝে উল্লেখ করেছি। স্বামী স্ত্রী অথবা এমন লোক যাকে কোনো বশীকরণের তাবিজ টোটকায় কাজ করে না। এছাড়া নর্মালি কোনো লোকের এই কাজ করতে করার প্রয়োজন হয় না। আপনার এখন দ্বিতীয় একটি প্রশ্ন, হুজুর আপনারা কি তাহলে আমাদের কাজগুলো এভাবেই করেন? না ভাই, আমরা আপনাদের কাজগুলো এভাবে করি না। আমরা যেই টোটকা, যে নিয়ম, যে মন্ত্র, যে চালের মাধ্যমে কাজ করি বা যেভাবে আমরা মন্ত্র বানিয়ে কাজ করি, ওই জিনিসগুলো অনলাইনে বা সামাজিক যোগাযোগ মাধ্যমে আনা সম্ভব হয় না আইনগত কিছু বিষয় থাকার কারণে। এই জন্য আপনাদেরকে ওগুলো দিতে পারি না। আর নিজের একটা ব্যক্তিগত বা পার্সোনালিটি আছে, ওই জন্য দেওয়াটা সম্ভব হয় না। তবে যেই টোটকাগুলো আপনাদেরকে দিই এগুলোও কিন্তু খুব কার্যকরী টোটকা। এগুলোর মধ্যে কাজ করলে হয়তো বা আমরা অল্প দিনে ফলাফল আনি, আপনারা কিছুদিন সময় লাগবে ফলাফল আনতে। তবে অবশ্যই কাজ করার আগে আমার থেকে অনুমতি নিয়ে নেবেন। দ্বিতীয় আরেকটি বিষয় হচ্ছে, সেটা হচ্ছে অবশ্যই আপনি সাধনা করা লোক হতে হবে, না হলে আপনার কিন্তু মন্ত্রের তদবিরের টোটকায় কোনো কাজ করবে না। আমি হয়তো আপনাদেরকে বিষয়টি বোঝাতে পেরেছি, মেনে চলবেন, উপকৃত হতে পারবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।